শেখ হাসিনা পালিয়ে গেছে, পতন হয়েছে, কিন্তু তার যে মানে রেখে যাওয়া যে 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 ইয়েরা যারা আছে, তার যে প্রেতাত্মারা, তার দোসররা, তারা তো যায়নি, তার প্রশাসনে আছে। তারা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে তারা কি বলে অবস্থান নিচ্ছে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা যেন ব্যর্থ হয়, এখানে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে ব্যর্থ হয়, একটা পাতানো কোনো পরিকল্পিত স্থিরতা এবং নৈরাজ্য তৈরি করে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন না করতে পারেন, সেটার জন্য তো তারা প্রস্তুত আছে। দেখুন, আজকেই প্রধান যারা মানে শেখ হাসিনার নিষ্ঠুরতার, নির্যাতনের এবং তিনি যে ক্ষমতায় টিকে থাকার জন্য যে রক্তস্রোত বইয়েছেন, সেই ক্ষেত্রে যে সমস্ত নেতারা দায়ী, যাদের নামে অভিযোগ, প্রশাসনের যে ব্যক্তিরা দায়ী, তারা তাদের তাদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে পাসপোর্ট ডিপার্টমেন্টকে। পাসপোর্ট ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে যে হ্যাঁ, এদেরকে পাসপোর্ট দেওয়া যেতে পারে। কিন্তু এইরকম যাদের অপরাধের অভিযোগ আছে এবং যারা অপরাধী হতে পারেন, তাদেরকে তো তারা তো গ্রিন সিগন্যাল পেতে পারে না প্রশাসনের দিক থেকে। তার মানে এই প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা লোকরাই শেখ হাসিনার যে সুদূর পরিকল্পনা, সুদূর প্রসারী পরিকল্পনা, সেটা বাস্তবায়ন করার জন্যই তারা কাজ করবে এবং সেই কাজ করার জন্যই তারা নানা ধরনের পরিকল্পনা তারা ভাবছে।